নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই আমার চ্যানেলে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তো কিছু জানবে না, আর যারা পুরনো তারা হয়তো জানবে যে আমার আমি মানে কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি না, আর এখন ভিডিওটা আমার ঠিক রেগুলার হচ্ছে না। তার কারণ কি জানো তো, যখন ভিউজটা আমি দেখছি, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সারাদিন ধরে ভিডিও বানানোর পরে এডিট করা, তারপর সেই ভিডিওটা আপলোড করা, তার তো একটা মানে অন্যরকম ঝামেলা আছে। তো এত কিছু করার পরেও যখন আমি ভিডিওর ভিউজটা দেখছি না, তখন আর মনেই হচ্ছে না যে ভিডিও বানাই, একদম হাল ছেড়ে দিচ্ছি। এতদিন কষ্ট করেছি, প্রায় এক বছর হতে যায় আমি ভিডিও করছি, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো রেসপন্স নেই। মাঝে মধ্যে একটু একটু ভালোভাবে ভিউজ আসছে, কিন্তু মাঝে মধ্যে আবার চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে। যখন দুশো তিনশো ভিউ ডেলি আসছিলো তখন একটু ভালো লাগছিলো, ভাবছিলাম হয়তো আমার চ্যানেলটা গ্রোথ করছে, কিন্তু আবার যখন ওই দুশো তিনশো ভিউজ থেকে এখন তিরিশ চল্লিশটা ভিউজ চলে আসছে, তখন ভাবছি যে কী হবে ভিডিও করে, হয়তো আমার ভিডিও কারোর পছন্দ হচ্ছে না। আর এখন তো সত্যি কথা বলতে ভালো ভিডিও কারোর পছন্দ হয়ও না, যারা খারাপ খারাপ ভিডিও করে তাদের ভিডিওগুলোই এখন বেশি ভিউজ হয়। আর যারা ওই উঠে গেছে উঠে গেছে যারা অনেক মানে ওই লকডাউনের সময় যারা ভিডিও করতো, ডেলি ভ্লগস করতো, তারা খুব সুন্দরভাবে এখন দাঁড়িয়ে গেছে ইউটিউবের মধ্যে, একটা তাদের একটা জায়গা তৈরি হয়ে গেছে। কিন্তু এখন যারা ইউটিউব চ্যানেল ওপেন করছে তাদের অনেক স্ট্রাগল করতে হচ্ছে এই ইউটিউব চ্যানেলটার জন্য। তো জানি না কি হবে, কতদূর পারবো। তো আজকে অনেকটা মনে জোর নিয়ে আবার ভিডিও করতে বসলাম। মধ্যিখানে একটা কল এসে গেছিলো, তাই জন্য ভিডিওটা কাট হয়ে গেছিলো। তো যেটা বলছিলাম, আজকে অনেকটা মনে জোর নিয়ে ভিডিও করতে বসলাম। আবার দেখা যাক যে আজকের ভিডিওটা কী হয়। ভাবি মাঝে মাঝে ভাবি হাল ছাড়বো না, লেগে থাকবো, যে কখনো কখনো কিছু হবে, কিন্তু এই এতটা কষ্টের পর যখন ফল পাই না তো তখন আর করতেও ইচ্ছা করে না। ঠিক আছে চলো, অনেক বেশি বকবক করে ফেলেছি, ভিডিওটা শুরু করি। এখন ওই নটা নটা বাজেনি, ঠিক পৌনে নটার মতন বাজে। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে ঘরের কাজকর্মগুলো বাকি আছে সেগুলো করব। তো তোমরা সাথে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো।
আমাদের মতো মানুষের জীবনে হাল ছেড়ে দেওয়া হলো মানে হেরে যাওয়া। আর সামর্থ্যহীন মানুষরা সবসময় কিন্তু হেরেই যায় অথবা হাল ছেড়ে বসে থাকে একটুতেই। আমি জীবনে অনেকবার হাল ছেড়ে দিয়েছি অথবা হেরে বসে আছি, কেননা যে কোনো কাজের পিছনে যে কোনো কিছু করতে গেলেই লাগে টাকা, আর সেই টাকাটা সবসময় জোগাড় করা সম্ভব হয়ে ওঠে না আমাদের মতন দিন আনা দিন খাওয়া গরিব মানুষদের পক্ষে। জানি না জীবনে কখনো কোনো কাজে কোনো সফলতা আসবে কি না আমার, তবে আমি এটুকুনি বলতে পারি আমি কোনো কাজই পুরো মানে এখনও পর্যন্ত কোনো কাজ আমি কমপ্লিটভাবে করিনি, মানে কোনো কাজের আমি এখনও শেষ দেখিনি। তো এর আগে যখন আমি মেকআপ আর্টিস্টের কোর্সটা করেছিলাম, তো তখন টাকার জন্য মাঝপথে আমাকে কোর্সটা ছাড়তে হয়েছিল।
আমি অনেক টাকা ইনভেস্ট করেছিলাম ওর মধ্যে, কিন্তু তারপরেও অনেক টাকা ইনভেস্ট করতে হতো, যে তো সেটা আমার পক্ষে আর করা সম্ভব ছিল না, তার জন্য সেই টাকাটাও আমার বেকার গেল। আর এখনও পর্যন্ত ইউটিউবের পিছনেও আমি কিছু টাকা ইনভেস্ট করেছি, একদমই যে ইনভেস্ট নেই আমার ইউটিউবের পিছনে সেটা না। আমি ট্রাইপড কিনেছি, দুটো মাইক কিনেছি, তারপর ইউটিউব করার জন্য ভালো ফোন কিনেছি, অনেক টাকাই ইনভেস্ট হয়েছে। কিন্তু এখন যদি আমি আবার মাঝপথে এই কাজটা ছেড়ে দিই না, তখন আমি নিজের কাছে হেরে যাব। তার জন্য এই কাজটা আমাকে মন দিয়ে করতে হবে। আর আমার এই কাজটা করার পেছনে যদি মন লাগাতে পারো তা তাহলে একমাত্র তোমরা তোমরা যারা আমার ভিডিওটা দেখো, অল্প হলেও যারা ভিডিওটা দেখো না, তারা প্লিজ আমাকে কমেন্ট করো আর আমাকে একটু এনকারেজ করো, যাতে আমি আরও ভালোভাবে ভিডিও বানাতে পারি আর আমার মনে জোর ধরে রাখতে পারি, যাতে আমি ইউটিউবে কাজ করতে পারি। হয়তো এক বছরে হবে না, দু বছরেও হবে না, কিন্তু তিন বছর, এই তিন বছর সময় দেওয়ার পরে, এই তিন বছর কষ্ট করার পরে হয়তো কিছু না কিছু হবে। আমি সেই সময়টা দিতে রাজি আছি যদি তোমরা আমার পাশে থাকো।
কথায় আছে না, তেলো মাথায়
তেল দিতে বেশি ভালো লাগে, বেশি মজা লাগে, তো সেরকমই হচ্ছে এখন ইউটিউবের অডিয়েন্সদের, যারা অলরেডি উপরে উঠে গেছে, যাদের ওই একটা দুটো ভিউজে কোনো দরকার নেই, তাদের দেখবে ভিডিওতে অনেক ভিউজ হয়, তাদের যেমনই ভিডিও করুক না কেন ভিউজ তো প্রচুর হয়। আর যারা ছোটো ছোটো ইউটিউবার সবেমাত্র ইউটিউব জার্নিতে এসছে বা আমার মতন এক বছর দেড় বছর ধরে স্ট্রাগল করছে ইউটিউবে, তাদেরকে কিন্তু কখনোই কেউ সাপোর্ট করে না, শুধুমাত্র তাদের চ্যানেলে ভিউজ কম আর সাবস্ক্রাইবার কম বলে। কখনোই তারা পুরো ভিডিওটা দেখে জাজ করে না যে ভিডিওটা কেমন হয়েছে বা ভিডিওটা আরও কী করলে বেটার হবে, সেই অ্যাডভাইসগুলো কিন্তু কেউ কখনো কমেন্ট বক্সে দেয় না। তার জন্য দেখবে অনেক ইউটিউবার ভালো ভিডিও করা সত্ত্বেও না অনেক পিছিয়ে পড়ে, মনে অনেক দুঃখ নিয়ে ইউটিউব ছেড়ে দিতে বাধ্য হয়।
আমি
মাঝে মাঝে অনেক বেশি চেষ্টা করি যে এই কাজটার প্রতি আমার ডেডিকেশানটা একদম ঠিক রাখবো, আমি ঠিক রাখিও, না হলে তো আর একটা বছর ধরে ভিডিও করতে পারতাম না। কিন্তু এই কাজটা এমন একটা জায়গার কাজ যে কেউ কেউ না দু মাসে এসেও দেখছি যে অনেক উঁচুতে উঠে যাচ্ছে। আমি অনেককেই দেখেছি যারা খুব কম ভিডিও করেও না অনেক উঁচুতে উঠে গেছে, কিন্তু আমার মতন যারা অনেক দিন ধরে স্ট্রাগল করছে তারা কিন্তু উঠতেই বলতে কিন্তু আমি ঘরের অনেক কাজই করে ফেলেছি।
আচ্ছা দেখো, তোমাদের সাথে কথা বলতে পারছে না।
আর ম্যাক্সকে দেখেছো গরমের মধ্যে না ও আর পারছে না, এত বেশি গরম পড়েছে, এই একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা তো বারবার স্নান করতে পারবো, স্নান করে নিজের শরীরটা ঠান্ডা করতে পারবো, কিন্তু ওকে তো আর প্রত্যেক দিন স্নান করাতে পারবো না, তাহলে ও শরীরের না অনেক র্যাশ বেরাবে। আমি আগের বারে একটা ভুল করেছিলাম, আগেরবারে যখন গরম পড়লো তো ওকে না আমি একদিন ছাড়া ছাড়াই স্নান করাতাম, তার ফলে না ওর স্কিনটা পুরো র্যাশ হয়ে গেছিলো আর সারাক্ষণ গা চুলকাতো, এত চুলকাতো। আমি তো প্রথমে ভাবতাম যে পোকা হয়েছে, তারপরে দেখতাম যে না পোকা হয়নি, ওর গায়ে অনেক র্যাশ বেরিয়েছে। তারপরে ডাক্তারকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ওর হচ্ছে ওই অত স্নান করানোর জন্যই না ওই গাটা ওরকম হয়ে গেছিলো। তার জন্য এবারে ওকে আর অত স্নান করাই না, ওই সপ্তাহে একদিন করেই স্নানটা করাই। আর যতটা পারি ওকে একটু পাখার তলায় রাখার চেষ্টা করি, আর সারাদিন ওকে আমি ঠান্ডা জল দিতে থাকি যাতে ওর শরীরটাও একটু ঠান্ডা থাকে। ওরা তো বলতে পারে না, তো ওদের কষ্টটাও তো অনেক বেশি, সেটা আমরা যারা ওদেরকে বাড়িতে আনি ভালোভাবে দেখার জন্য, তো তারা হয়তো বুঝতে পারে এই কথাগুলো। যাদের কাছে কোনো ডগ নেই তারা এগুলো বুঝবেও না আমার কথাগুলো। অলমোস্ট ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো বরের জুতোটা খুব নোংরা হয়ে গেছিলো, আমি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কেচে দিই, কিন্তু এইবারে জানি না দু তিন দিনে খুব বেশি কেমন ময়লা হয়ে গেছিলো। তো ও বলে রেখে গিয়েছিলো জুতোটা যে এই জুতোটা ধুয়ে দেবে আজকে, তো আমিও সেটা একটু সার্ফে জল করে জুতোটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আর একটু পরে হালকা একটুখানি ঘষে দিলেই না জুতোটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে।
মোটামুটি কাজ বাজ সবই হয়ে গেছে, তো এবারে একটুখানি বসবো মেশিনে। এখন ওই এগারোটার মতন বাজে, প্রচণ্ড গরম পড়েছে, এতই বেশি গরম পড়েছে যে বিছানার মধ্যে বসা যাচ্ছে না, বিছানা পুরো আগুন হয়ে যাচ্ছে। তো এটা বলার কথা নতুন করে, তো এটা সব জায়গাতেই হচ্ছে, এখন গরমটা প্রচুর পড়ছে। তো এখন এই মেশিনে বসবো। তো চলো তাহলে তোমরা সাথে থাকো আর আমার ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থাকো।
তোমরা কি কেউ খেয়াল খেয়াল করেছো আমি ফ্রিজটা ঘুরিয়েছি আর আমার গোপাল ঠাকুরটাকে নিচে রেখেছি? অন্য একদিন তোমাদেরকে দেখাবো গোপাল ঠাকুরটাকে। তো ফ্রিজের ওপরটা রাখলাম না, এই গরমে না ফ্রিজের লোড নিতে পারছে না, অনেক বেশি ভাইব্রেশন করছে ফ্রিজটা, তো সেই কারণেই না নিচে রেখে দিলাম। আর স্নান তো হয়ে গেছে আমার, স্নান করে আগে আমি আমার গনুকে খেতে দিয়ে দিই, তারপরে ঠাকুর পুজো করি। তো এখানে আমার একটা তারামা আছে, এই তারামাটা আমার মা তারাপীঠ থেকে এনে দিয়েছিল, সেই তারামাটার কাছে একটু ধূপ দেখিয়ে দিলাম। দিয়ে না দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকালবেলা বসেছিলাম পড়াতে, পড়াতে বসে বসে একটু গ্রিন টি খেয়ে নিলাম আমি, আর ওদের সাথে কথা বলছিলাম। তো যে পড়তে এসেছিলো সে জিজ্ঞাসা করছিলো যে গ্রিন টিটা কেমন স্বাদ, তো আমি তার জন্য বলছিলাম একটু খেয়ে দেখ না, স্বাদ বুঝতে পারবি কীরকম, এ তো করলার রসের থেকেও অনেক বেশি তিতো গ্রিন টিটা।
যে বিভৎস গরম পড়েছে কি বলবো, এখন ওই সাড়ে আটটার মতন বাজে, রান্না করতে যাবো। দুদিন ধরে ওই জল ঢালা ভাত করে রাখছিলাম, কিন্তু প্রত্যেক দিন তো আর খেতে ভালো লাগে না, আমি তো খাচ্ছি না। আমি এই এখন ওটস খেয়ে নিচ্ছি, আটটার সময় খাওয়া হয়ে গেছে, এখন ওই সাড়ে আটটার মতন বাজে। এবার যাবো বরের জন্য রান্না করতে, বর খাবে আর ম্যাক্স খাবে। ম্যাক্স ওই বাইরেটা বসে রয়েছে, গরমের ঠেলায় প্রচণ্ড গরম, ঘরে তো থাকাই যায় না, দুপুরবেলা তো ঘরে থাকাই যায় না যে কি বলবো। তো এখন চলো রান্নাঘরে যাই, রান্নাটা করবো। তার আগে দোকানটা আনা আছে, দোকানে গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, বর নেই যেহেতু, তো দোকানটা আনা আছে, দোকানটা আগে গুছিয়ে নিয়ে তারপরে রান্না বসাতে যাবো।
যে দোকান থেকে চলে এসেছি, দোকান বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে একটু দই বানাবো বলে দু প্যাকেট দুধ এনেছি, বড় এক প্যাকেটই নিয়ে আসি, কিন্তু আজকে বড়টা ছিল না বলে ছোটো দু প্যাকেট দুধ এনেছি। আর আমার এইদিকে রান্নাটাও হয়ে গেছে, পরোটা আর আলুর তরকারি আমি করে রেখে দিয়েছি। আর আজকে কি হয়েছে জানো তো, দুধটা যখনই না বসালাম গ্যাসের মধ্যে, দেখছি দুধটা পুরো কেটে গেছে। আমি বুঝতে পারলাম না কেন। তো তারপরে ভাবলাম যে এইটা দিয়ে কী করব, ভাবলাম যে দুটো রসগোল্লার মতন বানাই, ম্যাক্স খেতে পারবে, দইটাও তো ওর জন্যই বানাচ্ছিলাম। তো আমি প্রথমে দুধটা যখন কেটে গেল, একটু ছানাটা আমি এই করে দিলাম, মানে জল ঝরিয়ে কিছুক্ষণ রাখলাম। এখন রাত ওই সাড়ে দশটা পৌনে এগারোটার মতন বাজে, এখনই আমি এইসব কাজগুলো করছি। আর মিষ্টিটা না আমি ভালো করে বানাতে পারিনি। যখন না আমি ইউটিউবে দেখছিলাম যে কীভাবে বানাতে হয় মিষ্টিটা, তো দেখলাম খুবই সহজ, কিন্তু জানি না যে এত এরকম হয়ে গেলে কেন। হয়তো আমি অনেকক্ষণ ধরে রাখিনি, মানে জল ঝরিয়ে তো অনেকক্ষণ রাখতে হয়, তো অনেকক্ষণ রাখিনি, তো সেই জন্যই এরকম হয়তো হয়ে গেছে। কিন্তু মিষ্টিটা খেতে খুব বেশি ভালো হয়েছিল। আমার বর আমাকে বললো পরে যে খুব বেশি ভালো হয়েছে মিষ্টিটা খেতে।
এখন ওই সাড়ে এগারোটার মতন বাজে, আর সব কাজ হয়ে গেছে। এই সব কাজ শেষ করে মানে হাত পাটা ধুলাম, ধুয়ে বসেছি একটুখানি তেল মাখতে। আর আজকে দেখলে তো কী হলো, ওই যে এটা বানাবো ভাবলাম না মিষ্টিটা, তো সেইটা কীরকম হয়ে গেল। মানে সব কিছু কিন্তু অত সহজ না, যতটা সহজ দেখায় সব কিছু ততটা সহজ কিন্তু হয় না সত্যি। এখন ওই সাড়ে এগারোটার মতন বাজে বললামই তো। তো দেখা যাক, বর আসুক, বরকে দেবো কি বলে, তো কি বলে কালকে তোমাদেরকে জানাবো। তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যদি আমার এই ভিডিওটা ভালোবেসে থাকো আর পছন্দ করে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক, কমেন্ট ও শেয়ার করা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে এই যে হাল ছেড়ে দিচ্ছি আমি ভিডিও না করতে, মানে ভিডিও যে করার ইচ্ছাটা যে আমার আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, তো সেটা যেন আবার ফিরে আসে, আবার আগের মতন যেন আমি ভিডিও করতে পারি। চলো সবাইকে টাটা, গুড নাইট।